নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি আছি। তো আজকে আমরা মাতৃদেবীর আরাধনা করতে করতে ব্লগটা দেখা শুরু করি। হ্যাঁ, আজকে অমাবস্যা পুজো উপলক্ষে আমাদের গ্রামে গ্রাম্য দেবীর পুজো হচ্ছে। তো প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়, তো এটাও একটা অমাবস্যার দিনই তোলা একটা ভিডিও। তো একদম আমাদের বাড়ির সামনেই একটি কালী মন্দির আছে, সেইখানে অমাবস্যা ও পুজো উপলক্ষে আমাদের ঠাকুর মশাই এসে পুজোয় বসেছে এবং পুজো আরম্ভ হয়েছে। আমাদের গ্রামের সমস্ত মানুষরা অমাবস্যা পুজোর দিন পূজা দিতে আসে এবং ভক্তিভরে পূজা হয়। তো এই মূর্তিটা কালী পুজোর সময় তৈরি হয়, তারপরে বিসর্জন হয়ে যাওয়ার পর এর যে মেটটা থাকে সেটা সারা বছরই মোটামুটি নিত্য সেবা হয়ে থাকে। তো একদিকে রামকৃষ্ণদেব, অন্যদিকে সারদা মা বসে আছে। তো এটাও প্রত্যেকটা বছর পুজোর সঙ্গে সঙ্গে এনাদেরকেও রং করা হয়। তো এই যে ফল নৈবেদ্য সহকারে আমাদের পুজো চলছে। প্রথমে একটু পুজোটা দেখে নেওয়া যাক, তারপর আবার আমরা আমাদের গল্পে ফিরব। তো আমাদের এই গ্রামের কালী পুজো, অমাবস্যার যে কালী পুজো, সেটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো পুজো সমাপ্তি হয়ে গেছে। পুজো শেষে আমরা বাটা নিয়ে আমি আর আমার শাশুড়ি মা বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব দূরে আমাদের বাড়িটা নয়, একদম বাড়ির সামনেই, জাস্ট কয়েক পা। তো আমরা দুজনা গল্প করতে করতে নানা রকম কথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছি। আর কি দেখতে দেখতে যাচ্ছি জানেন? কারণ আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো আম্র মুকুল আসেনি, কোনো আমের মুকুল আসেনি। কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন পাশেই একটা আম গাছ আছে, সেটার মধ্যে প্রচুর আমের মুকুল এসেছে, কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো আমের মুকুল আসেনি। আর ওই যে পাশে একজনা প্রসাদ নেবে বলে বলল, তাই আমার শাশুড়ি দাঁড়িয়ে একটু তাকে প্রসাদ দিয়ে দিল। আর আমি আর একটা হাতে যে বাটা ছিল সেটা হাতে নিয়ে হাঁটতে আরম্ভ করে দিয়েছি। তো এরপর একদম সোজা বাড়ির দিকে চলে যাব। বাড়িতে গিয়ে মোটামুটি অনেকক্ষণ রেস্ট নিয়ে একদম আমি চলে এসেছি সোজা বিকালবেলা। দেখতে পাচ্ছেন আমাদের মাঠের ধানের জমিগুলো কি সুন্দর লাগছে।
তো এটা হচ্ছে একটা সাইডে যেটা বীজ ধান, সেইখান থেকে ধান নিয়ে মাঠে এরপর চারা বপন করা হয়। তো আমি এই যে হেঁটে হেঁটে চারিপাশে দেখতে দেখতে আসছি যে চারিপাশটা একদম এত ভালো লাগছে, বিকালে একদম সূর্য অস্ত গেছে আর আমি দেখতে দেখতে আসি। আর আমি যে হাত নেড়ে নেড়ে এত কী গল্প করছি, কী বলছি এখন ঠিক আমার মনে পড়ছে না। তবে আমি আমার হাজব্যান্ডকে কিছু একটা বলার চেষ্টা করছিলাম। তো এই গ্রাম্য মেঠো পথ আপনারা কি দেখেছেন? একদম ভীষণ ভালো। আমি কি দেখাচ্ছি বলুন তো? এটা একটা নদী, আমাদের গ্রামের নদী। তো সেই নদীটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন তো দূর দিকে দেখে কি মনে হচ্ছে, ও নদীরে একটা কথা শুধাই শুধু তোমারে। তো সেটাই তো, এই যে নদীর জলটা এখন অনেকটাই কমে গেছে, হ্যাঁ, এবং নদীটার অবস্থা আগে থেকে একটু খারাপ হয়েছে। কারণ আগে এই নদীতে এই যে নৌকা চলমান ছিল, নৌকা চলতো। এখন নদীতে আর সেই রকম কাজ করা হয় না। আর এখন চাষের জন্য নদীর জল প্রায় ছেঁচে নেওয়া হয়েছে, একদম নদীর জল নেই বললেই চলে। কিন্তু আমাদের এই নদীটাকে আমাদের ভীষণ প্রিয় খড়ি নদী, ভীষণই ভালো লাগে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর এই যে আমাদের গরু মেষ পালক দল, বিকালবেলা হলে সারাদিন তো তারা মাঠে ঘোরে, খাবার খায়, কিন্তু ঠিক সন্ধ্যের কোলে করে তারা অবশ্যই নিজেদের বাসায় ফিরে যায়। আর যে নদীটা আপনাদের দেখালাম সেই নদীর ব্রিজ হচ্ছে এইটা। তো ব্রিজটা দেখে কেমন লাগছে? নিচে এই নদী আর ওপরে এই ব্রিজ, ঠিক আছে? ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচল করছে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিকালের দিকে একটু এই ব্রিজটার কাছে এলে মনটা পুরো একদম অন্যরকম প্রাণ খোলা মনে হয়, দেখতে বড্ড ভালো লাগে। আর এইটা হচ্ছে আমাদের এখানকার টোল ট্যাক্স। তো টোল ট্যাক্সের এটার কাজ এখনও চলছে, তো এটা এখনও কমপ্লিট হয়নি। তো কেমন লাগলো আমাদের এই গ্রামের পরিবেশ, আমাদের নদী, আমাদের মাঠ, মেঠো পথ, নালা জমি, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।